Google Chrome ব্যাকগ্রাউন্ড কালারটা আপনারা যেভাবে চেঞ্জ করতে পারবেন, তো আমার এই ইন্টারফেসে যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটা খুব সহজে কিন্তু চেঞ্জ করা যাবে। তো আমরা Google Chromeটা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন যদি আমরা যে কোনো কালার অথবা ইমেজ দিতে চান তাহলে নিচে একটা দেখবেন কাস্টমাইজ this page নামে একটা অপশন আছে, কাস্টমাইজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে ড্রাগে ক্লিক করবেন। ড্রাগ ক্লিক করার পর এখান থেকে যে কালারটা অ্যাপ্লাই করবেন জাস্ট সিলেক্ট করবেন, কালারটা অ্যাপ্লাই হবে। আমি এখানে কালার দিতে চাচ্ছি না, আমরা একটা ইমেজ দেব। এখানে আপলোড নামে একটা অপশন আছে, এখানে আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ইমেজটা দিতে চাচ্ছেন সেই ইমেজটা সিলেক্ট করবেন। আমি ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপে ক্লিক করার পর আমি এই ইমেজটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। দেখবেন যে এটা ইমেজটা নিয়ে নিয়েছে খুব সহজে। আমি আবার দেখায় দিচ্ছি, কাস্টমাইজে ক্লিক করব। ক্লিক করার পর দিস পিসিতে ক্লিক করব, আপলোডে ক্লিক করব, ডেস্কটপে ক্লিক, এখান থেকে ইমেজে ক্লিক, ওপেনে ক্লিক। খুব সহজেই আপনারা এভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজ চেঞ্জ করতে পারবেন।